তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের এই যে রিলেশনাল অ্যালজেব্রা, এই যে টপিকটার আমি কিন্তু অলরেডি এর আগের ক্লাসে কিন্তু আমি এই সিলেকশান অপারেশান এটা শিখিয়ে দিয়েছি, বুঝতে পারলে? এই সিলেকশান অপারেশান কিন্তু আমি পড়িয়ে দিয়েছি। আজকে আমি কোনটা পড়াবো? এই যে Projection অপারেশান। আজকে চেষ্টা করব সবগুলো শেষ করার, বুঝতে পারলে? টপিকগুলো বোঝা এখানেই হয়ে যাবে। তোমরা যদি ভালো করে এই ক্লাসটা মন দিয়ে শোনো, খাতা পেন নাও, একের পর এক দেখো। এটা কিন্তু আমি গুহপালের বই থেকেই কিন্তু এই যে টপিকটা আমি পড়াচ্ছি, বুঝলে? কারণ এইগুলো তেমন একটা নোট হয় না, কারণ আমাকে পার্টিকুলার কোডিং শিখতে হবে, বুঝতে পারলে? দেখো আমরা কিন্তু সিলেকশানটা পড়িয়ে দিয়েছি, এই যে সিলেকশন অপারেশান। তার আগে আরেকটা কথা বলে রাখি, এই ছকটা কিন্তু সবাই মুখস্থ করবে, কারণ সিলেকশন অপারেশান আমরা কি জেনেছিলাম যেটাকে পাই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, প্রজেকশন সরি পাই বলছি সরি সিগমা, আর Projection অপারেশানকে পাই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এইগুলো কিন্তু তোমরা ভালো করে এই যে ছকটা কিন্তু গুহপালের বইতে যেটা দিয়েছে মুখস্থ করবে। এবং এখানে এই যে লাইনটা, এই লাইনটাও খুব গুরুত্বপূর্ণ। অ্যান্ডকে কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, অরকে কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, নটকে কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, বুঝতে পারলে? এগুলো কিন্তু সব ভালো করে কিন্তু আমাদেরকে পড়তে হবে। ক্লিয়ার? আশা করি বোঝাতে পারলাম। আজকে তাহলে শুরু করব কোনটা, সরি আজকে শুরু করব Projection অপারেশান। দেখো Projection অপারেশানটা রয়েছে এখানে, এই দেখো দেখো Projection অপারেশানটা কি বলছে, যে Projection অপারেশান হলো একটি ইউনারি অপারেশান। দেখো ইউনারি অপারেশান কাকে বলে তোমাদের যদি বলে, এটা কিন্তু আগের ক্লাসে তোমরা পড়েছো। এই যে ইউনারি অপারেশানটা, ইউনারি এর আগে কিন্তু অলরেডি আমি চারটা ক্লাস ছেড়ে রেখেছি। এটা কিন্তু ডিবিএমএস এর আমার পাঁচ নম্বর ক্লাস, যেটা রিলেশনাল অ্যালজেব্রা শুরু হয়েছে। ক্লিয়ার? এর আগের ক্লাসে আমি সিলেকশানটা পড়িয়ে দিয়েছি, কারণ প্রথমটা একটু বুঝতে অসুবিধা হবে বলে আমি একটু বড় করে লং করে ভিডিওটা বানিয়েছি। ইউনারি অপারেশান কোনটা, যেটা এক একটা মাত্র টেবিলের বেসে কাজ হবে। এখানে টেবিল দেখো একটাই মাত্র রয়েছে, টেবিলটার নাম হচ্ছে ব্যাংক টেবিল। ক্লিয়ার? এই একটাই মাত্র টেবিল রয়েছে, যেগুলি একটা টেবিলের উপরে বা একটা রিলেশনের উপরে কাজ হয় ওদেরকে বলা হচ্ছে ইউনারি অপারেশান। সিলেকশানটাও কিন্তু ইউনারি অপারেশনের মধ্যে ছিল এবং প্রজেকশানটাও কিন্তু ইউনারি অপারেশনের মধ্যেই কিন্তু থাকবে। আমি বারবার বলছি আগের ক্লাসটা প্রথমে দেখো, তারপরে এই ক্লাসটা কিন্তু করবে। এর আগের ক্লাসটা না দেখলে এই ক্লাসটা কিন্তু কিছুই বুঝতে পারবে না। দেখো এখানে কি বলেছে, এটা একটা তোমার কি বলেছে ইউনারি অপারেশান, বুঝলে? এখানে কি আমাকে সত্যটা কি দিয়েছে বলো? এই যে Projection অপারেশান আমাকে করতে হবে কি, যে অ্যাট্রিবিউটকে বলছে ইউনারি অপারেশানে যাহা কিছু অ্যাট্রিবিউটকে বাদ দিয়ে আউটপুট হিসেবে বাকি রিলেশানটিকে রিটার্ন করবে। দেখো কিভাবে করে, ওটা এই যে কোডিংটা করলে কিন্তু তোমরা বুঝতে পারবে, টেবিলটা ওই যে একটা কোশ্চেন দেখালে বুঝতে পারবে।
বলছে এখানে পাই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে প্রজেকশনকে কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? পাই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। ক্লিয়ার? দেখো এই যে টেবিলটা, এই টেবিলটার নাম কিন্তু উপরে দেওয়া নেই, এই টেবিলটার নাম হচ্ছে ব্যাংক টেবিল। কি বললাম? ব্যাংক। এবারে ব্যাংক টেবিলের তিনটা অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট কোনগুলো আমি আগের ক্লাসেও বলেছি, প্রত্যেকটা ক্লাসেই বলেছি। অ্যাট্রিবিউট হচ্ছে branch name, account number, amount, এইগুলোকে বলা হচ্ছে অ্যাট্রিবিউট, আর এগুলো হচ্ছে তা ওদের ডেটা। ক্লিয়ার? তো এখানে আমার প্রথম কোশ্চেনটা কি দিয়েছে এই টেবিল বেসে? দেখো এইটা টেবিল, এই টেবিল বেসে আমাকে পরীক্ষাতে কিন্তু কোশ্চেনে এরকম টেবিলটা কিন্তু আমাকে দেওয়া থাকবে, এই টেবিলটা দেওয়া থাকবে, এই টেবিলটার সঙ্গে এক নম্বর প্রশ্ন এরকম দেওয়া থাকবে। এটা ধরো দিয়ে দিল দু মার্কের, বুঝলে? কোন প্রশ্নটা দিল যে কলকাতা ব্রাঞ্চের অ্যাকাউন্ট নম্বরটি, অ্যাকাউন্ট নম্বর এবং অ্যামাউন্টটি দেখাও। তাহলে আমাকে কি বলেছে কোশ্চেনে? যে কলকাতা ব্রাঞ্চের অ্যাকাউন্ট নম্বর এবং অ্যামাউন্টটি আমাকে দেখাতে বলেছে। ক্লিয়ার? তাহলে কলকাতা ব্রাঞ্চের অ্যাকাউন্ট নম্বর অ্যামাউন্ট, প্রথমে সিলেকশান অপারেশান দিয়ে কলকাতা ব্রাঞ্চটিকে কিন্তু আমাকে সিলেকশান সিলেক্ট করতে হবে। দেখো এখানে কিন্তু তোমাদেরকে এখানে কোডিংটা কিন্তু শুধু এখানে দুটো, একটা শুধু সিলেকশান মানে আগের এটা আগেরটা বললে মানে তোমরা যদি ক্লাসটা করে থেকেছো যারা, তারা কিন্তু এইটা কি করে হয়েছে বুঝতে পারছো। এবারে এই যে কোডিংটাতে প্রজেকশানে কিন্তু এইটাই হচ্ছে কিন্তু মেন উত্তর, এইটা না লিখলেও কিন্তু চলবে। ক্লিয়ার? দেখো এখানে আমাকে দুটো শর্ত দিয়েছে, কোন কোন দুটো শর্ত? একটা দিয়েছে একটা দিয়েছে কি যে কলকাতা ব্রাঞ্চের অ্যাকাউন্ট নম্বর এবং অ্যামাউন্টটি দেখাও। দেখো এই জায়গাটাতে ভালো করে বুঝবে। তাহলে এখানে আমি কোন চিহ্ন ব্যবহার করলাম? প্রথমে পাই চিহ্ন ব্যবহার করলাম। কেন পাই চিহ্ন ব্যবহার করলাম? কারণ আমি এইটা কি করছি, প্রজেকশান অপারেশনের কাজ করছি। এইটা করার দরকার নেই, এইটা আমি এখানেই বুঝিয়ে দেবো। এই লাইনটা যে বুঝতে পারবে, এই যে এই যে এই লাইনটা, সে অটোমেটিক্যালি কিন্তু এই লাইনটা বুঝতে পেরে যাবে। ক্লিয়ার? এই জন্য এটা আমি আর বোঝাচ্ছি না, কারণ অলরেডি এটা কিন্তু বুঝিয়ে রেখেছি আগের ক্লাসে। দেখো এখানে কি বলেছে, প্রথমে আমি তাহলে প্রজেকশন চিহ্ন ইউজ করলাম। আমাকে কোন কোন জিনিস দেখাতে বলেছে? আমাকে দেখাতে বলেছে অ্যাকাউন্ট নম্বর, অ্যামাউন্ট। তাহলে এখানে অ্যাকাউন্ট নম্বর, অ্যামাউন্ট, এই দুটো যে অ্যাট্রিবিউট রয়েছে, এই দুটো অ্যাট্রিবিউটকে আমি লিখলাম। দেখো পাই অ্যাকাউন্ট নম্বর কমা অ্যামাউন্ট। এখানে একটা জিনিস বলছি, এই বইতে ভুল দেওয়া আছে, পাই চিহ্নটা দেওয়ার পরে অ্যাট্রিবিউটগুলো, এই যে তিনটে অ্যাট্রিবিউট, এখানে আমাকে দুটো অ্যাট্রিবিউট দেখাতে বলেছে। অ্যাট্রিবিউট সর্বদা সাবস্ক্রিপ্টে হয়, মানে নিচে লিখতে হয়, এরকম নিচে লিখতে হয়। আগের ভিডিওটা দেখো, ওখানে পার্টিকুলারভাবে বোঝানো রয়েছে সাবস্ক্রিপ্ট জিনিস কি, সুপারস্ক্রিপ্ট জিনিসটা কি। ক্লিয়ার? তাহলে জিনিসটা সাবস্ক্রিপ্টে লিখতে হবে, মানে এইভাবে দেখো, এই যে সিগমাটা দিয়ে এখানে নিচে দেখো branch name equal to Kolkata যেভাবে লিখেছে, এক্ষেত্রেও কিন্তু সেম এটাই আমাকে করতে হবে। ক্লিয়ার? মানে এখানে পাইটার নিচে, এখানে যেমন সিগমাটা দিয়ে দেখেছো তো এখানে নিচে লিখেছে, এখানে পাইটা উপরে হতো, তার নিচ বরাবর এটা হতো। ক্লিয়ার?
তাহলে এখানে কি বলেছে যে অ্যাকাউন্ট নম্বর, আমাকে দুটো জিনিস অ্যাকাউন্ট নাম্বার অ্যামাউন্ট দুটো জিনিস দেখাতে বলেছে, পাই অ্যাকাউন্ট নম্বর আর অ্যামাউন্ট, ব্যাস এই দুটো জিনিস আমি দেখালাম। এরপরে আমাকে কি বলেছে যে কলকাতা ব্রাঞ্চ, আমাকে তাহলে এই দুটো জিনিস দেখাবো, আমাকে তো তার আগে কলকাতা ব্রাঞ্চটাকে তো সিলেক্ট করতে হবে। কলকাতা ব্রাঞ্চ কি বলেছে যে ব্রাঞ্চটা বলেছে কলকাতা, তাহলে আমার কী হবে এখানে সিলেকশান চিহ্ন হয়ে যাবে, বুঝলে? এই এই যে লাইনটা, বুঝলে? তাহলে এখানে কি হয়ে যাবে যে তোমার সিগমা চিহ্ন হবে, তারপর ব্রাঞ্চ নেম। দেখো সিগমা চিহ্নর পরে ব্রাঞ্চ নেমটা কিন্তু সোজাসুজি লিখেছে, সোজাসুজি কিন্তু হবে না, হবে কোথায় নিচে বরাবর হবে। ইকুয়াল টু কোন ব্রাঞ্চ বলেছে কলকাতা, কারণ ব্রাঞ্চ নেম এখানে কেন লিখলাম আমি এখনও বলছি আগেও বলছি, অ্যাট্রিবিউট নেম, আমাকে ব্রাঞ্চ নেম কলকাতা বার করতে বলেছে, তাহলে ব্রাঞ্চ নেম হচ্ছে একটা অ্যাট্রিবিউট, তাহলে আমি সিগমা চিহ্নটা ব্যবহার করে ব্রাঞ্চ নেমটা আমি অ্যাট্রিবিউটটা সর্বদা নিচে লিখবো, ইকুয়াল টু পুরোটাই লিখবো, শুধু যে ব্রাঞ্চ নেমটা নয়, ব্রাঞ্চ নেম ইকুয়াল টু কোটেশনের মধ্যে কলকাতা পুরোটাই নিচে হবে, ক্লিয়ার? এরপরে এই যে ব্যাংক, বুঝলে, তারপরে এবারে যে ব্যাংকটা উপরে লিখেছে সুপারস্ক্রিপ্টে, সুপারস্ক্রিপ্টে মানে এর বরাবর কোডিংয়ের শেষে ব্যাংক লিখেছে। এবারে তোমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে যে এখানে দুটো বন্ধনী কেন শেষ হলো, কারণ একটা বন্ধনী শেষ হয়েছে এখানে এইটা শুরু করার জন্য, আর একটা বন্ধনী এই যে ব্যাংকের শুরু, দুটো বন্ধনী এখানে শেষ করেছে, ব্যাস। এখানে আমাকে তাহলে প্রশ্নটা কী ছিল যে কলকাতা ব্রাঞ্চের অ্যাকাউন্ট নম্বর এবং অ্যামাউন্টটি দেখাও, এই দেখো কলকাতা ব্রাঞ্চের অ্যাকাউন্ট নম্বর এবং অ্যামাউন্টটি দেখিয়ে দিয়েছে। তাহলে ওই দুটো জিনিসের মধ্যে পার্থক্য কি, যদি আমি সিলেক্ট করতাম, শুধু যদি এইটা করে ছেড়ে দিতাম, এই যে নিচের লাইনটা যদি আমি না করতাম, তাহলে কিন্তু আমার অ্যাকাউন্ট নম্বরও আসতো, অ্যামাউন্টও আসতো এবং ব্রাঞ্চ নেমও কিন্তু আসতো। কিন্তু আমি এখানে পাই দিয়ে দেওয়া মানে আমি এখানে পার্টিকুলার বলে দিচ্ছি যে আমি কোন দুটো জিনিস আমি দেখতে চাই, আমি অ্যাকাউন্ট নাম্বার দেখতে চাই, অ্যামাউন্ট দেখতে চাই। দেখো আমি অ্যাকাউন্ট নাম্বার অ্যামাউন্ট আমাকে শো করেছে প্রোগ্রামটা করার পরে, ক্লিয়ার? সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্টগুলো ভালো করে বুঝবে কিন্তু, যে কোনো কোডিং করার সময় তোমরা যে এগুলো প্রোগ্রামগুলো করতেছ, পাইটা লিখে সর্বদা অ্যাট্রিবিউটগুলো নিচে হয়। এখানে কিন্তু পুরোপুরি অ্যাকাউন্ট এ সি সি এরকম লিখে দিচ্ছি, কিন্তু না, পাইটা লিখে অ্যাকাউন্ট হবে এরকম এ সি সি ও এরকম পরপর হবে, নিচেই হবে, ক্লিয়ার? এরপর দু নম্বর প্রশ্ন, এইটা একটা টেবিল দিয়েছে, এই টেবিলটার নাম হচ্ছে কি টেবিল, স্টুডেন্ট টেবিল। এবারে স্টুডেন্ট টেবিলটা এটাও সেম, এখানে কি বলেছে যে স্টুডেন্টদের দুশো বা তার বেশি পেয়েছে, দুশো বা তার বেশি, সেই ছকটা যে ছকটা প্রথমেই বললাম আমি ভিডিও শুরুতে, ওই ছকটা ভালো করে বুঝবে। দুশো বা তার বেশি মানে গ্রেটার দেন ইকুয়াল টু এইটা হবে, মানে শুধু গ্রেটার দেন নয়, গ্রেটার দেন ইকুয়াল টু, এটাকে এইটাকে শুধু গ্রেটার দেন বলে। যদি বলতো দুশোর বেশি হলে শুধু গ্রেটার দেন হতো, দুশো বা তার বেশি মানে আমাকে দুশোটাকেও ধরতে হবে, তখন গ্রেটার দেন ইকুয়াল টু এই চিহ্ন ব্যবহার করতে হয়, ক্লিয়ার? তাহলে এখানে কি হবে, এখানে প্রথমে তাহলে কোন কোন দুটো জিনিস আমাকে দেখতে বলেছে, একটা বলেছে নেম দেখতে বলেছে, তার নাম আর মার্ক। তাহলে দেখো এই দেখো এইখানে কিন্তু কোডিংটা পার্টিকুলার ঠিকই করেছে, দেখো পাই চিহ্ন দিয়েছে, বুঝলে? পাই চিহ্ন দেওয়ার পরে অ্যাট্রিবিউটগুলো কোন কোন দুটো অ্যাট্রিবিউট, এই দেখো স্টুডেন্ট নেম আর মার্ক। কেন স্টুডেন্ট নেম ও মার্ক এখানে হলো, তার কারণ হচ্ছে এখানে স্টুডেন্ট নেম ও অ্যাট্রিবিউট আর মার্কও, কারণ আমাকে কোশ্চেনেই বলে দিয়েছে দুটো জিনিস, তাদের নাম ও মার্ক দেখাতে।
কি যে সমস্ত স্টুডেন্টদের রোল কিন্তু দেখাতে বলিনি, তাই আমি পাই লিখে কোন দুটো জিনিসকে সিলেক্ট করেছি, পাই লিখে স্টুডেন্ট নেম আর মার্ক, বুঝলে? ব্রেকেট শুরু করলাম। দেখো পাই যেভাবে লেখা হয় সেভাবে লিখলাম, আমি কিন্তু এই অ্যাট্রিবিউটগুলো নিচে লিখলাম, আবার বন্ধনী দিয়ে কিন্তু আবার যে সিগমাটা দিলাম সে কিন্তু আবার পাইয়ের মতোই বড় হয়ে যাবে। তার নিচে আবার mark greater than equal to, কেন বলছে? কারণ দুশো বা তার বেশি বলেছে, যদি দুশোর বেশি বলতো শুধু গ্রেটার দেন হতো, মানে দুশো বা তার বেশি মানে কি, এবার দুশোর বেশি বললে কিন্তু দুশো এককে বোঝায়, দুশোর কম বললে তোমার একশো নিরানব্বইকে বোঝায়, কিন্তু দুশো বা তার বেশি বললে দুশোকেও বোঝায়, দুশো বা তার কম বললেও দুশোকেও বোঝাবে, বা কথাটা যখন বলে দিয়েছে। ক্লিয়ার? তাহলে এখানে কোডিংটা কী হলো, এখানে দুটো জিনিস আমি সিলেক্ট করলাম, কোন কোন দুটো জিনিস সিলেক্ট করলাম আমি, একটা হচ্ছে নেম মার্ক, এই দেখো স্টুডেন্ট নেম মার্ক, তারপরে এখানে কি বলেছে, এই দুটো জিনিস সিলেক্ট করার পরে এবারে সত্যটা কি দিয়েছিল, যা দুশো বা তার বেশি যে সমস্ত স্টুডেন্টটা পেয়েছে, তাহলে সিলেকশান সিলেক্ট করলাম, মার্ক, এই যে মার্ক, মার্ক অ্যাট্রিবিউট, তাই মার্কটা নিচে লিখলাম গ্রেটার দেন ইকুয়াল টু দুশো, আর টেবিল নেমটা সর্বদা সুপারস্ক্রিপ্ট হয়, উপরেই হয়, মানে যে এগুলো যদি পাই হয়, এখানে যদি তোমার সিগমা হয় উপর বরাবর হবে শেষেই স্টুডেন্ট, স্টুডেন্টেও সেই দুটো বন্ধনী কিন্তু শেষ করেছে, কারণ একটা স্টুডেন্টের বন্ধনীর জন্য আর একটা যে সিগমার আগে একটা বন্ধনীর জন্য। ক্লিয়ার? দেখো এখানে তাহলে যার মার্ক দুশো, এবারে দুশোর দুশো মার্ক দুশো বা তার বেশি কে কে পেয়েছে, দুশো বা তার বেশি পেয়েছে তোমার এখানে তাহলে একজন, সরি দুশো বা তার বেশি পেয়েছে একজন, দুশো বা মানে দুশোটা কাউন্ট করতে হবে, দুশোর বেশি যদি বলতো তাহলে দুশোটা কাউন্ট করা যেত না, বুঝলে? একটা দুটো তিনটে, দেখো এই তিনজনের নাম এসেছে, দেখো রিমি, রোহিত আর একটা তোমার এইটা কি প্রিয়াঙ্কার পাল নাকি একটা, বুঝতে পারলে? প্রিয়ঙ্কর পাল, ঠিক আছে, বুঝতে পারলে? আশা করি কোডিংটা বুঝতে পারলে। এটাও ঠিক সেম, বুঝলে? এই টেবিলটাও তোমরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবে, সেম সেই টেবিল দিয়ে দিয়েছে, বুঝলে? সব সূত্র আমাকে আমাকে কি সত্য দিয়েছে যে তিরিশ হাজারের কম বেতন, কত বলেছে? তিরিশ হাজারের কম, দেখো তিরিশ হাজার বা কিন্তু বলেনি, তিরিশ হাজারের কম বলেছে শুধুমাত্র, তাহলে আমার কিন্তু লেস দেন চিহ্ন ইউজ হবে। যদি তিরিশ হাজার বা তার কম বলতো তখন কিন্তু লেস দেন ইকুয়াল টু হতো। ক্লিয়ার? তাহলে এখানে ঠিক সেম দেখো পাই দিয়ে যে যে জিনিসগুলো দেখাতে বলেছে, এখানে পুরুষ কর্মচারী দেখাতে বলেছে, পুরুষ, বুঝলে? তাহলে এখানে পরে সত্যটা লাগাবো, সেটা দেখাতে বলেছে কোন কোন জিনিসগুলো, সত্য আমাকে দেখাতে বলেছে নেম আর বেতন, তাহলে আমাকে নেমটা কোথায় গেল, এমপ্লয়ি নেম, এমপ্লয়ি স্যালারি, তাহলে এই দুটো জিনিস আমাকে সিলেক্ট করতে হবে। দেখো এই দুটো জিনিস সিলেক্ট করেছে, মানে পাইয়ের মধ্যে রেখেছে, তারপরে সিগমার মধ্যে সত্যটা দিয়েছে কি তিরিশ হাজারের কম বেতন, দেখো স্যালারি লেস দেন তিরিশ হাজার, এবং দেখো এখানে দুটো সত্য দিয়েছে বলে এখানে অ্যান্ড চিহ্ন বলেছে, কারণ অ্যান্ডের চিহ্ন হচ্ছে এটাই, এবং, এবং মানে এই চিহ্নটাকে বোঝায়, এবং হলে এই চিহ্নটাকে বোঝায়, আগের ভিডিওতে আমি বলে দিয়েছি, বুঝতে পারলে? তাহলে জেন্ডার ইকুয়াল টু মেল, মানে যারাই পুরুষ এবং তিরিশ হাজারের কম বেতন পায় ওর আমি রেজাল্ট, মানে ওর আমি আউটপুট রেজাল্টটা দেখতে চাই। আর টেবিলটার নাম কি? এমপ্লয়ি টেবিল, এই দেখো উপরে লিখেছি এমপ্লয়ি। ক্লিয়ার? তাহলে এখানে পুরুষ কে আছে যে যে তিরিশ হাজার টাকার কম বেতন পায়, তিরিশ এ চল্লিশ হাজার মানে হবে না, আটত্রিশ হাজার হবে না, রিয়া হবে না, কারণ রিয়া মেয়ে, তিরিশ হাজারের কম পেলেও হবে না, পুরুষ বলেছে মেয়ে, এই দেখো এটা সৈকত, তাহলে আমার উত্তর কী হয়ে যাবে? শুধু সৈকত, সৈকতটা দেখাবে, সৈকতের কিন্তু পুরোটা জিনিস দেখাবে না, কারণ আমি অলরেডি সিলেক্ট করেছি তোমার এমপ্লয়ি নেম আর স্যালারি, তাহলে শুধু নেম আর স্যালারিটা দেখাবে সৈকতের। এই দেখো আউটপুটে শুধুমাত্র নেম আর স্যালারিটাই দেখিয়েছে। ক্লিয়ার? দেখো এরপরে দেখো, তাহলে এখানে Projection শেষ, প্রজেকশনটা আশা করি বুঝতে পেরেছো। এরপরে যেটা হচ্ছে ওটা হচ্ছে set ইউনিয়ন। set set ইউনিয়নটা কি? যে দুটি রিলেশনের মধ্যে ইউনিয়ন অপারেশন করা হলে আউটপুট হিসেবে যে নতুন রিলেশনটি পাওয়া যায় তাকেই বলা হচ্ছে রিলে তাকে তাদের রিলেশনের সবকটি টাপুল বা রো থাকে। আর ইউন set ইউনিয়নের এই চিহ্নটা দ্বারা প্রকাশ করা হয় ইউর মতো। ক্লিয়ার? এখানে কিন্তু সর্বদা মাথায় রাখবে দুটো টেবিল বেসে কাজ হবে। এখানে দেখো একটা বলেছে এম ওয়ান টেবিলের নাম, একটা এম টু টেবিলের নাম। তাহলে এখানে টেবিল কটা রয়েছে? দুটো টেবিল কিন্তু আমার এখানে রয়েছে। এর আগেরগুলোতে কিন্তু আমি একটা টেবিল বেসে কাজ করছিলাম, এবারে set ইউনিয়নে আমরা দুটো টেবিল বেসে কাজ করব, বুঝলে? তারপর এখানে set set ইউনিয়নটা আমি কেমন করেছি, এই দেখো এম ওয়ান একটা টেবিল, এম ওয়ান আর set ইউনিয়নের চিহ্ন কেমন হয় আমি ইউ বলেছি, ইউ, তারপরে কি বলেছে এম টু, ব্যাস এই দুটো করেছি, বুঝলে? আমি তাহলে কি করলাম, আবার কোডিংটা ভালো করে বুঝি। এই যে জিনিসটা দেখো, এই যে এম ওয়ান, এবারে চিহ্নটা দিয়েছি, এরপরে কি করেছি এটা এম ওয়ানটা দিলাম এম টু, বুঝলে? এই দুটো টেবিলের মধ্যে রিলেশন করলে জিনিসটা কি হয়ে যাবে, একটা জিনিস তোমরা নোটিস করো, এইখানে কার কার নামগুলো আছে দেখো, রাজা দাস, রোহিত আছে, অমল আছে, তারপরে নেহাল আছে, বুঝলে? এখানেও দেখো রাজা দাস কিন্তু রয়েছে, রোহিত রয়েছে, মানে এই যে দুটো এইগুলো কিন্তু একই নাম। কিন্তু এখানে দেখো এখানে এ আলাদা, এ আলাদা, এ আছে শিবু, এ আছে নয়ন। তাহলে যাদের নামগুলো একই হচ্ছে ওদের নামগুলো কিন্তু বারবার আউটপুটে আসবে না। এই দেখো রাজা আর রোহিত কিন্তু একবারই দিয়েছে, কারণ ওদের অ্যাকাউন্ট নাম্বারও একই, ওদের নেমও একই, এই জন্য একই নাম বারবার আসবে না। এটাই হচ্ছে set ইউনিয়নের কাজ। এই দেখো রাজা নামটাই তাই একবার দিয়েছে, রোহিত দিয়েছে, দেখো অমল ছিল আলাদা, ওই অমল দিয়েছে, তারপরে নেহাল ছিল আলাদা, নেহাল দিয়েছে, শিবু ছিল আলাদা, শিবু দিয়েছে, নয়ন ছিল আলাদা, নয়ন দিয়েছে। ক্লিয়ার? আশা করি বোঝাতে পারলাম। এইটাও ঠিক সেম, এখানেও এম ওয়ান এম টুতে দিয়ে করেছে। এখানে কি করেছে, এই যে এম ওয়ান এম টু, তাহলে এখানে কোন কোন জিনিসটা একই আছে আমাকে দেখতে হবে। এই দেখো এম ওয়ান, এই দেখো এই এইটা হচ্ছে coding M one union M two. এখানে দেখো সোমা, তারপরে মল্লিকা, ঝিলিক, আর একটা কী আছে শর্মিষ্ঠা, আর এখানে রাজীব, তন্ময়, রাজু, সঞ্জয়। দেখো এখানে তো কারোর সঙ্গে কারো মিল নেই, মানে এক দুই তিন চার, এদিকে এক দুই তিন চার, আটটাই নাম হবে। দেখো একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, আটজনেরই নাম দিয়েছে। যদি একই নাম এই টেবিলেও থাকতো, এই টেবিলেও থাকতো, তখন ওইটা কিন্তু দুবার তিনবার কিন্তু কাউন্ট হবে না। যদি সমান নামটা এখানে যদি তিনবারও থাকতো তাতেও কিন্তু একবারই এই টেবিলে কাউন্ট হতো আউটপুটে। ক্লিয়ার? তাহলে আশা করি বোঝাতে পারলাম এইটা। বলো কারা কারা বুঝতে পারোনি set ইউনিয়ন, যারা বুঝতে পারবে না কমেন্টে অবশ্যই জানাবে। এরপরে দেখো, এরপরে হচ্ছে set ইন্টারসেকশন।
set ইন্টারসেকশন জিনিসটা কি বলছে? set ইন্টারসেকশন হচ্ছে দুটি রিলেশনের ইন্টারসেকশন করার অর্থ হলো এই দুটি রিলেশনের সেই সমস্ত টাপুল বা রো যেগুলি দুটি রিলেশনের মধ্যে বর্তমান এবং সাধারণত একে এই চিহ্ন দ্বারা, মানে দুটো টেবিলের মধ্যে বর্তমান, কোডিংটা করালেই বুঝতে পারবে। এইটা set ইন্টারসেকশনকে কিন্তু উল্টো ধরনের ইউ, মানে এইরকম কিন্তু সিম্বল দিয়ে তোমাকে প্রকাশ করতে হবে। সেই কিন্তু উপরে যে তোমাদের ছকটা ভিডিওর প্রথমে যেটা বলেছি ওইটা ভালো করে মুখস্থ করো। দেখো এখানে কি বলেছে, একটা এম ওয়ান একটা টেবিল বলেছে, এম টু একটা টেবিল বলেছে। এখানে কোন কোন ফিল্ডগুলো দিয়েছে, একটা দিয়েছে নেম অ্যাকাউন্ট নম্বর, এখানেও নেম অ্যাকাউন্ট নম্বর। এখানে দেখো মানে এগুলো যেই দুটো, এই দুটো টেবিলের মধ্যে কমন ডেটা কোনটা, যেটা কমন ডেটা সেইটা কিন্তু এখানে নেবে। দেখো রাজা দাস রোহিত রোহিত অমল নেহাল, এখানে রাজা রোহিত, তারপরে তোমার কি আছে শিবু আর নয়। তাহলে এই যে রাজাটা রাজা রাজা আর রোহিত রোহিত, এই দেখো এই টেবিলের সঙ্গে এই টেবিলের দুটো মাত্র নামের মিল আছে, নাম এবং অ্যাকাউন্ট নাম্বারে, তাই শুধুমাত্র ওই দুটোই কিন্তু আমার আউটপুট আসবে। এই জিনিসটাকে বলা হচ্ছে set ইন্টারসেকশন, এটাকে উল্টো ধরনের ইউ এইরকম চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এইরকম দুটো টেবিল পরীক্ষাতে দিয়ে দিলে এ set ইন্টারসেকশন করতে বলে কি কি করবে, এখানে তোমরা কোডিংটা ডাইরেক্ট এরকম করবে, এম ওয়ান উল্টো ইউ এম টু, ব্যাস এটা লিখে এর নিচে লিখে দেবে আউটপুট লিখে এরকম দিয়ে দেবে, কি লিখবে তারপরে আউটপুট লিখবে O U T P U T দিয়ে এই ছকটা দিয়ে দেবে, বুঝলে? দিলে তোমরা দুয়ে দুই কিন্তু পাবে। এখানেও same M one M two এই দুটো টেবিলের মধ্যে, তাহলে এম ওয়ান এম টু এখানেও করেছে, দেখো এই দেখো এখানেও এম ওয়ান এম টু এই উল্টো ইউর মতো করেছে, বুঝলে? তাহলে এই দুটো জিনিসের কমন কোন কোন কোনটা রয়েছে আমাকে দেখতে হবে, কমন কোন কোনটা রয়েছে। যেমন এই যে দুটো টেবিলের একটা রয়েছে সঞ্জয় উজ্জ্বল রিয়া রাখি, তাহলে এখানে দেখো সঞ্জয়টাও রয়েছে, দেখো এখানেও সঞ্জয় রয়েছে, এখানেও সঞ্জয় রয়েছে, উজ্জ্বল উজ্জ্বল, এ দেখো এখানেও উজ্জ্বল রয়েছে, রিয়া, এ দেখো এখানেও রিয়া রয়েছে, এখানেও রিয়া রয়েছে, রাখি দেখো এখানেও রাখি রয়েছে, এখানেও রাখি। তাহলে এই চারটাই শুধুমাত্র উত্তর আসবে, এইগুলো কিন্তু আসবে না, বুঝলে? বলো এবারে কারা কারা বুঝতে পারেনি বলো set ইন্টারসেকশন, যা যারা যারা বুঝতে না পারবে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এরপরে কি রয়েছে set ডিফারেন্স। set ডিফারেন্স জিনিসটা কি বলছে এখানে যে দুটি রিলেশনের set ডিফারেন্সের এম ওয়ান ডিফারেন্সকে এই মাইনাস চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, ক্লিয়ার? মানে দুটোর মধ্যে বিয়োগ হয়ে যাবে এম ওয়ান এম টু, বুঝলে? এখানে কি বলেছে যে এই দুটোর মধ্যে কি বলেছে দেখো এইখানে কিন্তু ইউ বা উল্টো ইউ করলে হবে না, কারণ এখানে ডিফারেন্স বলেছে মানে এর চিহ্নই হচ্ছে এটাই। তাহলে আমাকে সূত্রটা কি হবে এম ওয়ান এই টেবিলটা থেকে এই টেবিলটা, তাহলে M minus M two, clear? এই দুটো টেবিলের মধ্যে আমাকে কি করতে বলেছে ডিফারেন্স আমাকে করতে বলেছে set ডিফারেন্স। দিলে এই দুটো টেবিলের মধ্যে set ডিফারেন্স করলে হবে এটা কি, এই দেখো এখানে একটা রয়েছে ওয়ান জিরো, দেখো এটা দেখো মানে প্রথমে কিন্তু আমার এম ওয়ান আছে একটা, এইখানে কিন্তু একটা বোঝবার জিনিস আছে, প্রথমে কিন্তু এম ওয়ান আছে, এম টু কিন্তু নেই। আমি সূত্রটা দেখো M one minus M two করেছি, কিন্তু এখানে M two minus M one হলে এর কিন্তু আউটপুট আলাদা হবে। এই জায়গাটা কিন্তু একটু ভালো করে বুঝবে। দেখো এখানে বর্তমানে আমি এম ওয়ান মাইনাস এম টুটা দিয়েই করাই, মানে M one minus M two, বুঝলে? এইটা দিয়ে করালে আউটপুটটা আমার কী আসবে দেখো, এখানে এম ওয়ান দেখো এর সঙ্গে এর কিন্তু মিলে যাচ্ছে, বুঝলে? ডিফারেন্স মানে কি আলাদা আলাদা হতে হবে, কিন্তু একই হয়ে যাচ্ছে মানে আউটপুট হবে না। দেখো এর সঙ্গেও কিন্তু এর কিন্তু মিলে যাচ্ছে, তাহলে এইটাও আউটপুট হবে না। এখানেও one zero one two zero three, এখানে ওয়ান টু ওয়ান টু, দেখো মিলেই যাচ্ছে। কিন্তু এইখানে দেখো one zero one two zero four, কিন্তু এখানে ফাইভ, তাহলে মিললো না কোনটা? এইটা, তাহলে শুধুই এইটা আমার আউটপুট আসবে। এবারে তোমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে স্যার এইটা তাহলে কেন আউটপুট আসলো না? তার কারণ এইটা আউটপুট আসবে M two minus M one করলে তখন এই টেবিলটা থেকে এই টেবিলে ডিফারেন্স হচ্ছে, তখন কিন্তু উত্তর কিন্তু এইটা আসবে না, তখন উত্তর আসবে এইটা। ক্লিয়ার? আশা করি বোঝাতে পারলাম। এই দেখো এখানে করে দিয়েছে, এই যে M one minus M two করেছিল বলে উত্তর দিয়েছে এইটা, কারণ প্রথমে যে টেবিলটা থাকবে সেই টেবিলটা দিয়েছে। আর এখানে ঠিক এখানে আর একবার এম টু মাইনাস করেছে, দেখো এই দেখো M two minus M one, তাহলে নিশ্চয়ই আমার এইটা আউটপুট আসবে, কারণ প্রথমে এই টেবিলটা থেকে এই টেবিলটা মাইনাস করেছে। ক্লিয়ার? আশা করি বোঝাতে পারলাম। এইটা খুব সহজ এগুলো। ব্যাস এটা গেল set ডিফারেন্স। হ্যাঁ, এরপরে তোমাদের রয়েছে কার্টেসিয়ান প্রোডাক্ট। কি রয়েছে এটা দেখো, এই যে কার্টেসিয়ান প্রোডাক্ট খুব একটা ইম্পর্টেন্ট, বুঝতে পারলে? বলছে দুটি রিলেশনের কার্টেসিয়ান প্রোডাক্ট করলে যে নতুন রিলেশনটি পাওয়া যাবে তাতে প্রথম রিলেশনটির প্রতিটি টাপলের সঙ্গে দ্বিতীয় রিলেশনের প্রতিটি টাপলের পাশাপাশি ক্রম অনুসারে কিন্তু যুক্ত হয়। এই রিলেশান এই রিলেশানে যতগুলি টাপুল থাকে রিলেশনের তোমার কার্ডিনালিটি বলা হয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে একটি রিলেশনে যতগুলি টাপুল থাকে ওই রিলেশনে তাকে কার্ডিনালিটি বলা হয়। এবারে এই জিনিসটা খুবই সহজ। দেখো কার্টেসিয়ানকে প্রধানত এই চিহ্নটা দ্বারা প্রকাশ করা হয়। কার্টেসিয়ান মানেই আমরা বুঝতে পারছি কি গুণ হবে, আমাদের কি হবে তাহলে গুণ হবে। তাহলে সূত্রটা দেখো এখানে দুটো টেবিল দিয়েছে, কোন কোন দুটো টেবিল? একটা এম ওয়ান একটা টেবিল, দেখো এখানে একটা এম ওয়ান একটা টেবিল আর এম টু একটা টেবিল। এবারে সূত্রটা কি করেছে, M one Cartesian M two, এটা সূত্র। এবার আউটপুটটা তোমাদের মধ্যে এগুলো আসলো কি করে দেখো, এখানে প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটার কিন্তু গুণ করেছে। দেখো এ দাস, এই যে এ দাসের সঙ্গে দেখো এর গুণ হয়েছে একবার, এর গুণ হয়েছে একবার, তাহলে এ দাস বুঝলে, এ দাস তাহলে কবার হবে, এ দাসের সঙ্গে এর গুণ গুণ হয়েছে তাই বলে এটা দিয়েছে, এ দাসের সঙ্গে এর গুণ হয়েছে বলে আবার এ দাসের এর দিয়েছে। তারপরে তারপরে তোমার কি আছে, তোমার বি রয়, এই দু নম্বরটা হচ্ছে বি রয়, বি রয়ের সঙ্গে এর গুণ হয়েছে বলে বি রয়টা একবার দিয়েছে, আবার বি রয়ের সঙ্গে এর গুণ হয়েছিল বলে এর দিয়েছে, মানে প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা। তারপরে সি জানা, এর সঙ্গে প্রথমটা রয়েছে এরও হয়েছে, বুঝলে? তাহলে প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটার গুণ, এর সঙ্গে এর সঙ্গে তোমার এর সঙ্গে এর হয়েছে, এর হয়েছে, এর সঙ্গে এর হয়েছে, এর হয়েছে, এর সঙ্গে এর হয়েছে আর এর হয়েছে, টোটাল ছটা আসবে। তাহলে এখানে তিনটে আছে, মানে প্রত্যেকটা দুটো দুটো করে বেরোবে। এ দাসের দুটো, কারণ এদিকে দুটো আছে বলে, বি রয়ের দুটো, কারণ এদিকে দুটো আছে বলে, কারণ গুণ করছি। তারপরে সি জানার দুটো, কারণ এদিকে দুটো আছে বলে। ক্লিয়ার? এই জিনিসটাই হচ্ছে তোমার কার্টেসিয়ান, মানে গুণ করে দিতে হবে আমাকে, এইটা হচ্ছে আউটপুট। দেখো এখানেও আরেকটা টেবিল সেম দিয়েছে এম ওয়ান এম টু, তাহলে এখানেও আমার সেম কী হবে, গুণ হয়ে যাবে। তাহলে এর সঙ্গে এক দুই তিন, বুঝলে? তাহলে প্রথমে আমাকে সমান তিনটে বেরোবে, একটা দুটো তিনটা। তারপরে তোমার এরও দেখো একটা দুটো তিনটে, দেখো একটা দুটো তিনটে, তারও ঠিক আছে পুষ্পা আছে, পুষ্পারও দেখো তিনটাই বেরোবে, এ পুষ্পা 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 দেখছি এক দুই তিন, তাহলে তিন তিনে নয়। তাহলে কার্টেসিয়ান মানে কি, আমাকে গুণ করতে হবে সবগুলোর সঙ্গে সবগুলোর। ক্লিয়ার? এরপরে আছে যেটা তোমাদের Natural join, কি রয়েছে? Natural join. এই যে Natural join জিনিসটা কি, যে Natural join অপারেশনের দ্বারা দুটি সাধারণত টেবিলের মধ্যে সম্পর্ক আছে কি না, মানে Natural join তাহলে কি এর দ্বারা সাধারণত দুটি টেবিলের মধ্যে সম্পর্ক আছে, যেমন কোনো একটি অ্যাট্রিবিউটের ডাটা বা ডেটা সাইজ সমান একই রকম দুটি টেবিল বা রিলেশনশিপকে যুক্ত করা যায়। Natural join মূলত তিনটি ধাপে হবে। দেখো Natural join কিন্তু করার জন্য তিনটা ধাপ, আমাকে প্রথমে কার্টেসিয়ান করতে হবে, মানে গুণ আমাকে করতে হবে। ক্লিয়ার? কার্টেসিয়ান প্রোডাক্টগুলি সিলেকশন অপারেশনের সাহায্যে বা টাপুল বা রোগুলিকে প্রথমে আমাকে বেছে নিতে হবে যাদের অ্যাট্রিবিউটের মান সমান হবে, যাদের মানগুলি সমান হবে। প্রথমে কার্টেসিয়ান করে দিলাম, তারপরে যে অ্যাট্রিবিউটগুলো মান সমান সেগুলিকে বাছবো। অবশেষে এই প্রজেকশানের সাহায্যে কলাম অ্যাট্রিবিউট দুটিকে বাদ দিয়ে যে রিলেশানটি পাওয়া যাবে ওটাকেই আমরা Natural join করব। তারপরে Natural জয়েনের চিহ্ন কেমন, এইরকম হবে Natural জয়েনের চিহ্নটা। ক্লিয়ার? দেখো এখানে আবার একদমই সহজ, এখানে দুটো টেবিল দিয়েছে, কোন কোন দুটো টেবিল, একটা এম ওয়ান এম ওয়ান একটা এম টু। প্রথম সূত্র কি বললাম, Natural join করার জন্য আমাকে কার্টেসিয়ান করতে হবে, গুণ করতে হবে। দেখো প্রথমে এখানে গুণ করেছে, তাহলে সবার সঙ্গে সবার গুণ হলে নটা হবে, তাহলে প্রথমটার হবে তিনটা, কারণ এর সঙ্গে এর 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 সঙ্গে সবার মানে তিন, প্রত্যেকজনের সঙ্গে প্রত্যেকজনের গুণ হবে। ক্লিয়ার? তাহলে এখানে নটা বেরিয়েছে, দেখো নটা। এরপরে আমাকে এইগুলোর মধ্যে আমরা Natural জয়েনে আমরা কিন্তু গুণটা করে দিলাম। এবারে গুণটা করার পরে আমাকে দ্বিতীয় সত্যটা কি বলেছে দেখো, কার্টেসিয়ান প্রোডাক্টগুলি থেকে সেই সমস্ত টাপুলগুলিকে বেছে নিতে হবে যাদের অ্যাট্রিবিউটের মান সমান। দেখো এখানে কোন কোন অ্যাট্রিবিউটের মানগুলো সমান, দেখো এখানে হাইলাইট করে দিয়েছে, একটা সঞ্চিতা রয়, একটা হচ্ছে তোমার রিম্পি রানা, আর একটা হচ্ছে তোমার তোমার অটল দাস। কেন এগুলো সমান? দেখো এখানে কাস্ট আইডি দেখো two four seven one, account number দেখো টু ফোর সেভেন ওয়ান, দেখো এর কিন্তু আলাদা। দেখো সঞ্চিতা রয়ের দেখো তার নিচেরটা, মানে প্রথমটা যাদের সমান ওদেরগুলোই আমাকে নিতে হবে, বুঝলে? এর কিন্তু টু ফোর সেভেন ওয়ান কিন্তু টু ফোর সেভেন টু হয়ে গেল, তার মানে আমার কিন্তু অ্যাট্রিবিউটগুলো মিল খাচ্ছে না। দেখো এর কিন্তু মিল খেয়ে গেছে two four seven two, two four seven two, two four seven three, two four seven three, তাহলে এই তিনটে জিনিস মিল খেয়েছে। ক্লিয়ার?
তারপরে উপরে এবারে কার্টেসিয়ান করব, বুঝলে? তাহলে এখানে বলেছে উপরে বা এই কোডিংটা করলেও কিন্তু আসবে, তোমরা এইভাবে শুটে করে দিলেও কোনো কিছু সংক্ষেপে সংক্ষেপে করে দিলেও সমস্যা হবে না, বুঝলে? এরপর দিলে আমার আউটপুটটা কি চলে আসবে, এইটা ধরো এই সিলেকশানটা তোমাদের শিখিয়ে দেই, দেখো এটা দেখো, তাহলে এখানে সিলেকশান চিহ্ন প্রথমে ব্যবহার করেছি, সিলেকশান চিহ্ন ব্যবহার করেছে M one into cust I D. কেন বলেছে দেখো এখানে এম ওয়ান টেবিল থেকে, এই যে এম ওয়ান টেবিল থেকে এই যে এম ওয়ান যে টেবিলটা রয়েছে এই এম ওয়ান টেবিলের কাস্ট আইডিটাকে নিয়েছে, এই জন্য M one dot cust I D লিখেছে। এখানে দেখো কোন M one dot cust I D, কারণ অ্যাট্রিবিউট নেম, কারণ কাস্ট আইডি কিসে হয় অ্যাট্রিবিউট, তাই M one attribute cust I D এটা হচ্ছে সর্বদা সাবস্ক্রিপ্টে থাকে। এরপরে কি বলেছে, এবারে কার্টেসিয়ান করেছে, সোজাসুজি লিখেছে সিগমা, বুঝলি? এই যে M one into M two সুন্দর করেছে, ইকুয়াল টু এবারে এম টু, এবারে এম টুর সঙ্গে কার অ্যাকাউন্ট নম্বরে মিলাতে হবে, কারণ এম ওয়ানটাকে আমরা কাস্ট আইডি নিয়ে নিয়েছি, এবার এম টু কাকে নেবো অ্যাকাউন্ট নম্বর, এই দুটোর সঙ্গে আমাকে মিল করাতে হবে। এই দেখো M two dot account number দিলে দিলে আমার কি হলো বলো তো, দিলে আমার অ্যাকাউন্ট কাস্ট আইডির সঙ্গে তোমার অ্যাকাউন্ট নম্বরে কিন্তু আমার মিল খেয়ে গেল, মানে যেগুলো যেগুলো কমন অ্যাট্রিবিউট থাকবে সেগুলো কিন্তু আমার আউটপুটে চলে আসবে। এই দেখো সুন্দর আউটপুটে চলে আসছে, বুঝলে? এখানেও সেম একটা সেল দিয়েছে, প্রোডাক্ট দিয়েছে, প্রথমে কার্টেসিয়ান করে আমরা গুণ করে দিলাম, এই দেখো দুটো একটা সেল প্রোডাক্ট আমরা সুন্দর এটাকে গুণ করে দিলাম, গুণ করে দেওয়ার পরে এইখানে সেম কোডিং লিখলাম, এগুলো যেগুলো যেগুলো সমান হচ্ছে সেগুলো সেগুলো আমরা নিয়ে চলে আসলাম। বুঝতে পারলে আশা করে? এগুলো বাড়িতে নিজেরা প্র্যাকটিস করবে। কারণ আর একটা টেবিল এস একটা টেবিল সেম, প্রথমে কার্টেসিয়ান মানে তোমার কার্টেসিয়ানে গুণ করলাম, তারপরে এগুলোকে বেছে নিলাম, আউটপুট করে দিলাম। ক্লিয়ার? তোমাদের কিন্তু রিলেশনাল অ্যালজেব্রা যেটা পড়াচ্ছিলাম ওইটা কিন্তু এখানেই শেষ। এই কোডিংগুলো ভালো করে তোমরা ক্লাসটা ভালো করে বুঝো, ভালো করে ক্লাসটার বই, গোপালের বই ভালো দেখো, এই বইটাতে কিন্তু পার্টিকুলার লাইন বাই লাইন বুঝিয়ে বুঝিয়ে লেখা আছে, তোমরা ভালো করে পড়ো আর আমার কথাগুলো একটু শোনো, দেখবে তোমাদের এইটা দেখবে ইজিলি হয়ে যাবে, কারণ রিলেশনাল অ্যালজেব্রা থেকে তোমাদের পাঁচ মার্কের প্রশ্ন আসবেই আসবে। ক্লিয়ার? ব্যাস, এরপরে তোমাদের এখান থেকে কয়েকটা ইম্পর্ট্যান্ট আরও কোশ্চেন রয়েছে, যেমন ইন্টিগ্রিটি, তোমার কনস্ট্রেন্টস, এইগুলো থেকে আমি নোট দিয়ে দেবো, এগুলো বই থেকে পড়বে না, আমি নোট দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ক্লিয়ার? আমি সুন্দর নোট দিয়ে দেবো, কিন্তু এই কোডিংগুলো নোট দেওয়া সম্ভব নয়, তাই আমাকে এখানে বুঝিয়ে দিতে হয়েছে। যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, বুঝলে? কারণ আমি সম্পূর্ণ বিনামূল্যেই পড়াই। ক্লিয়ার? তোমরা সবাই কিন্তু কমেন্টটা করতে ভুলো না, আর যদি কোথাও বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করো যে স্যার এই জায়গাটা বুঝতে পারছি না, বা ভিডিও যদি লেট হচ্ছে তোমাদের দেরিতে দিতে অবশ্যই বলো যে স্যার ভিডিওগুলো তাড়াতাড়ি চাই। এইটুকু যে পরীক্ষার আগে আমি কিন্তু তোমাদের তিনটে টপিকই নোট দিয়ে এইভাবেই বুঝিয়ে কিন্তু আমি শেষ করবো। এছাড়া বাংলারও আমি কিছু নোট ছেড়েছি, তোমাদের ক্লাস টুয়েলভের সংস্কৃতের পুরো নোটই মানে সাজেশান কিন্তু আমি ছেড়ে দিয়েছি, এবং উত্তরও আমি একের পর এক দিতে থাকবো। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।